Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই চমৎকার একটি টি টাইম রেসিপি, আর সেটি হচ্ছে নুডলসের পাকোড়া। এখানে আমি নিয়েছি নুডলস, কিছু সবজি আর কিছু মশলা। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজ আমার আজকের রেসিপিটি। আমি এখানে নিয়েছি সেদ্ধ করে রাখা নুডলস, তার মধ্যে দিয়ে দিচ্ছি চপ করে রাখা বরবটি, তারই সাথে এখানে আমি দিয়ে দিব চপ করে রাখা গাজর। Please subscribe to my channel and press the bell icon, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে রাখা, তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচের কুচি, আর সাথে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কারণ এতে করে খুব সুন্দর একটি ফ্লেভারও আসে আর টেস্টও খুব বেড়ে যায়। এবার এখানে আমি দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আচাইনোমোটো, 1 চা চামচ পরিমাণে চিনি, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে অরিগানো। আর তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। আর সবশেষে আমি এখানে দিয়ে দিব একটি ডিম। এখানে আমি ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে বেসন বা কর্নস্টার্চও ইউজ করতে পারেন। এবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু নাই সাবস্ক্রাইব করে দিচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর নাই ফলো করছেন আমার ফেসবুক পেজটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। Please to like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যায় আর সেই ভিডিওগুলোকে আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। এবার একটি ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি নুডলসগুলোকে ছোট ছোট করে পাকোড়ার শেপে ভেজে নিচ্ছি। এই নুডলস পাকোড়াটা কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে, যেমন ক্রিস্পি তেমন টেস্টি, আর টি টাইম স্ন্যাক্স হিসেবে এর কোনো তুলনাই হয়ে থাকে না। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখেছেন আমাকে সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি এই নুডলসের পাকোড়াগুলোকে 2 থেকে 3টি ব্যাচে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট পর যখন একটি সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি অপর সাইড ভাজা হওয়ার জন্য। পাকোড়াগুলোকে একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে করে ভেঙে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, আমার পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন কালার, আর এটি একেবারেই ক্রিস্পি হয়েছে। এবার এই পাকোড়াগুলোকে আমি সাইড করে তুলে রাখছি। এবার ঠিক একই প্রসেসে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি। আমার পাকোড়াগুলো কিন্তু সবই ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, কি পরিমাণে সুন্দর লাগছে, আর আলহামদুলিল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ। আপনারা একবারের জন্য হলেও অবশ্যই বাড়িতে এটি ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। সবাইকে ধন্যবাদ।